দর্শক, দুঃখের খবর, বাংলাদেশে আর হচ্ছে না আর্জেন্টিনা বনাম ব্রাজিলের বহুল আলোচিত ম্যাচ। লাতিন বাংলা সুপার কাপের এই ম্যাচটি আনুষ্ঠানিকভাবে বাতিল করে দেওয়া হয়েছে। যে টুর্নামেন্টটি বাংলাদেশের মাটিতে আয়োজন করার কথা ছিল, সেটি এখন পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানিয়েছে আয়োজক কর্তৃপক্ষ। আর্জেন্টিনা ও ব্রাজিলের ম্যাচ দেখার স্বপ্ন দেখেছিল লাখো দর্শক, অনেকে আগেই টিকিট কিনে ফেলেছিল। তবে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, যারা টিকিট কিনেছেন তাদের সবাইকে টাকা ফেরত দেওয়া হবে। সবচেয়ে বড় প্রশ্ন, ম্যাচটি কেন বাতিল করা হলো? এই বিষয়ে আয়োজকরা তিনটি প্রধান কারণ তুলে ধরেছেন। প্রথম কারণ বড় ধরনের টেকনিক্যাল সমস্যা, দ্বিতীয় কারণ নিরাপত্তা ও ব্যবস্থার ঘাটতি, এবং তৃতীয় কারণ পরিচালনাগত ত্রুটি। এই তিনটি সমস্যার কারণে এই ম্যাচ আয়োজন করা সম্ভব হয়নি বলে জানানো হয়েছে। জানা গেছে, আর্জেন্টিনা ও ব্রাজিল দুই দলে ম্যাচ খেলতে আগ্রহী ছিল। তারা বাংলাদেশে এসে অনুশীলনও চালিয়ে গিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে তাদের জানিয়ে দেওয়া হয় ম্যাচটি আর অনুষ্ঠিত হবে না। লাতিন বাংলা সুপার কাপে মোট তিনটি ম্যাচ থাকার কথা ছিল। প্রথম ম্যাচটি তুলনামূলকভাবে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়, তবে দ্বিতীয় ম্যাচে দেখা যায় বিশৃঙ্খলা, আর তার ফলেই তৃতীয় ম্যাচ ও শেষ ম্যাচটি বাতিল করা হয়। তবে দর্শক, ফুটবল প্রেমিকদের জন্য এটি নিঃসন্দেহে বড় হতাশার খবর, কারণ বাংলাদেশের মাটিতে আর্জেন্টিনা ও ব্রাজিলের মুখোমুখি হওয়া দেশের ফুটবলের জন্য একটি বড় মুহূর্ত হতে পারত। আশা করা যায় এই অভিজ্ঞতা থেকে সংশ্লিষ্টরা শিক্ষা নেবেন। ভবিষ্যতে বড় কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজনের ক্ষেত্রে আগেভাগেই সব ধরনের প্রস্তুতি নিশ্চিত করা হবে। এখন দর্শক প্রশ্ন, আপনি এই ভিডিওটি কোত্থেকে দেখছেন, ইউটিউব থেকে না ফেসবুক পেজ থেকে? ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, আর আমাদের পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখুন।